আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ভাই এই ভিডিওর মধ্যে যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করব, দেখেন বর্তমানে আমরা অনেকেই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশগুলোর জন্য চেষ্টা করতেছি। এর ভিতরে উল্লেখযোগ্য যে দেশগুলো রয়েছে তার ভিতরে হচ্ছে আপনার বর্তমানে সার্বিয়া বলেন, বর্তমানে আপনার মন্টিনিগ্রো বলেন, এবং বর্তমানে বুলগেরিয়া বলেন, এবং মলদোভা বলেন, এবং নর্থ মেসিডোনিয়া বলেন, ইউরোপের এই সমস্ত দেশ থেকে আসলে কিন্তু প্রচুর পরিমাণে যাওয়ার জন্য, এই সমস্ত দেশের জন্য যাওয়ার জন্য কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষমান আছেন। তো তারই ধারাবাহিকতায় দেখেন আমরা যারাই আবেদনের জন্য চেষ্টা করতেছি, আমরা কার কাছে আবেদন করব, আসলে আমার ভিসাটা হবে কিনা, তাছাড়া ভিসা হওয়ার সফলতা কতটুকু, সাথে সাথে সেখানে গেলে আমার ভিসা হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি ভিসা নিয়ে টেনশন থাকি যে আসলে আমার ভিসাটা যে হবে কি হবে না। তাছাড়া যখন আমাদের ভিসাটা হয়ে যায় তখন টেনশনটা আসে অন্য আরেক ধরনের। যেমন ধরেন আসলে আমার কোম্পানি ঠিক আছে কিনা, বা আমার বেতন ঠিক আছে কিনা, বা আমার সম্পূর্ণ সবকিছু মিলিয়ে আমি সেখানে গেলে আমি ভালোভাবে টিকতে পারবো কিনা, এই সমস্ত বিভিন্ন ধরনের নানান ধরনের নানান টেনশন চলে আসে। তো ভিউয়ার্স, মূল বিষয় হচ্ছে আজকের এই ভিডিওতে আমি মন্টিনিগ্রো সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। যারা মন্টিনিগ্রোর জন্য আবেদন করতেছেন বা আবেদন করবেন বা অলরেডি প্রসেসিং অবস্থায় আছেন, অনেকেই আপডেট জানতে চেয়েছেন ভাই আসলে বর্তমান আপডেটটা কি, বিষয় কি হচ্ছে কি হচ্ছে না, এ ধরনের বিস্তারিত কিছু তথ্য তুলে ধরার জন্য। বিষয়টা হচ্ছে এই ধরনের যে দেখেন, আমরা যারাই আবেদন করতে চাচ্ছি, আমরা যারাই জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, মূলত আবেদন করবেন আপনি সর্বপ্রথম আপনার এজেন্সি নির্বাচন করতে হবে। আপনি কার কাছে জমা দিচ্ছেন, আসলে আদৌ কি সে আপনার জন্য কাজটা করবে কিনা, কি ধরনের সময় লাগতে পারে, বা টোটাল মিলে যে সময়টা লাগবে সেটা আদৌ আপনার জন্য উপযুক্ত কিনা, এবং টাকার হিসাবের উপর ভিত্তি করেও কিন্তু অনেক ধরনের অনেক কথাবার্তা চলে আসে। সুতরাং সম্পূর্ণ সবকিছু মিলিয়ে আপনি এক পর্যায়ে এসে যদি সিদ্ধান্ত নেন যে আপনি মন্টিনিগ্রোর জন্য জমা দিবেন বা এই ধরনের কোনো আশ্বাস আপনার ভিতরে থেকে থাকে, তাহলে 2026 সালটা আপনার জন্য উপযুক্ত একটি সময়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে কথাগুলো বলতেছি অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকে আবার বলেন যে ভাই এত পেঁচিয়ে কথা বলেন কেন বা এত বেশি কথা বলেন কেন। ভাই কথার প্রসঙ্গে কথা না বললে বা আপনার যদি এতটুকু ধৈর্য শক্তি না থাকে তাহলে আপনি ইউরোপের ভিসার জন্য কিভাবে, এই যে 2, 4, 5 মিনিটের ভিডিও আপনাদের সহ্য হয় না, এবং 2, 4, 5, 6 মাস আপনারা কিভাবে ইউরোপের ভিসার জন্য আপনারা ধৈর্য ধরে অপেক্ষমান থাকবেন। সুতরাং ভাই প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমাদের কিন্তু ধৈর্য শক্তিটা থাকতে হবে এবং ভিডিও সম্পূর্ণ না দেখে হুটহাট করে একটা কমেন্ট করবেন সেটা কিন্তু হয় না। তো যাই হোক, 2026 সালে যদি আপনি জমা দিতেও চান, 2026 সালটা মন্টিনিগ্রোর জন্য আমি মনে করি মন্টিনিগ্রোর জন্য আপনারা ভালো কোনো মাধ্যম থেকে জমা দেন। তবে হ্যাঁ, একটা কি ভিসার রেশিও যে একবারে আহামরি সম্পূর্ণ সবকিছু একবারে পরিষ্কারভাবে হচ্ছে বা প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে তাও কিন্তু না। সুতরাং আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার কোম্পানির কাগজপত্র, কোম্পানির ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সবকিছু যদি আপনার সঠিক থাকে, সত্য থাকে, ইনশাআল্লাহ আপনি ভিসা পাবেন। ভিসা পাবেনই বা না কেন? কারণ হচ্ছে কি, আমরা অনেকেই কিন্তু এজেন্সির সাথে যোগাযোগ করি, অনেক এজেন্সির কাছে যাই, এটা না সেটা না বলে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এক পর্যায়ে কিন্তু আমাদের ভিসাগুলো হয় না, বা আমরা নকল জালিয়াতি এটা সেটা বিভিন্ন ধরনের 2 নম্বর কাগজপত্র মিক্স করে কিন্তু এক পর্যায়ে কিন্তু আমাদের ভিসাগুলো হয় না। সুতরাং ভাই মন্টিনিগ্রোর জন্য আপনি জমা দিলে আপনার কোম্পানি ঠিক আছে কিনা এজেন্সির কাছে যাবেন, এজেন্সির কাছে গিয়ে কোম্পানি আপনার কি কাজ এবং আপনার কতদিনে ভিসা হবে, বেতন কত হবে এবং কাগজে কোথায় একজনও থাকে, কারণ কাগজে আর কথায় এক না থাকার কারণে এক পর্যায়ে সেখানে গিয়ে কোম্পানি থাকে না, আমরা অন্যত্র পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আবার এজেন্সিরা বলে যে ভাই আপনার কাজই বা করবো কেমনে, যে কয়জন পাঠাইছি সবাই চলে গেছে। আরে ভাই সেখানে চলে যাবে না তো কি করবে? আপনি সেখানে গেছেন, সেখানে আপনার লোকজন পাঠাইছেন, কিন্তু আপনার সেখানে গিয়ে তো কোনো কাজ নাই, কোনো কিছু নাই। সুতরাং কাজ নাই, কোনো কিছু নাই, সে লোকজন সেখানে গিয়ে কি করবে? এক পর্যায়ে দেখা গেছে যে কোনো কিছুই থাকে না, কোনো কিছুই কোনো রকম কোনো ফলাফল পাওয়া যায় না। সম্পূর্ণ সবকিছু মিলে কিন্তু আমরা কিন্তু একটা হযবরল মানে বিশৃঙ্খলার মাঝে পড়ে যাই। সুতরাং জীবনের কোনো পর্যায়ে এসে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার জন্য বিপদের সম্মুখীন হয়ে যায়। মন্টিনিগ্রোর জন্য জমা দেন ভালো কথা, কিন্তু কোম্পানি কাগজপত্র ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সব ঠিক আছে কিনা এটা সর্বপ্রথম অবস্থায় জমা দেওয়ার আগে আপনি চিন্তা ভাবনা করে জমা দিবেন। যদি কোম্পানি কাগজপত্র ডকুমেন্ট সব ঠিক থাকে ইনশাআল্লাহ যে কোনো মাধ্যম অনুযায়ী ভালোভাবে জমা দেন, ইনশাআল্লাহ ভিসা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট, নতুন কোনো বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।